Man proposes, God disposes. আমরা কল্পনা করি, পরিকল্পনা করি, আগেভাগে স্থির করি এটা করব ওটা করব, কিন্তু আড়ালে থেকে আসল খেলা কিন্তু খেলেন অন্য কেউ। দৃশ্যটা কল্পনা করুন, এক গৃহবধূ যাচ্ছেন বাপের বাড়ি, বোনের বিয়ে, গায়ে হলুদ মাখাবেন, সন্ধেবেলা বোনকে কনের সাজে সাজিয়ে দেবেন। সন্ধেবেলা সেই গৃহবধূ কিন্তু বাপের বাড়ি পৌঁছালেন, তবে ময়না তদন্তের পর একেবারে নিথর লাশ হয়ে। আজ এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আমার পাশের গ্রামে, আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের মধ্যদেওগাঁও গ্রামে। এই গ্রামের নছির আলীর মেয়ে রেশমিতা পারভিন আজ মর্মান্তিকভাবে পথ দুর্ঘটনায় মারা গিয়েছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। রেশমিতার বিয়ে হয়েছিল জলপাইগুড়ির পাশেই পাহাড়পুর গ্রামে। হঠাৎ তার বোনের বিয়ে ঠিক হয়। আমাদের গ্রামের ব্যাপার, খুব সাধারণ পরিবার। নছির আলীর দুই মেয়ে, বড় মেয়ে রেশমিতা, ছোট মেয়ের জন্য সুপাত্র পেয়ে গিয়েছেন, তাই তিনি দেরি করেননি। দুদিন আগেই নাকি মেয়েকে দেখতে এসেছিল বরপক্ষ। স্থির হয় আজ বুধবার বিয়ে হবে এবং আজই কন্যাদান হবে। বড় মেয়েকে খবর দেওয়া হয়, জামাই মেহবুব আলী কিংবা মেহবুব হোসেন, টাইটেলটা আমার ঠিক জানা নেই, তিনি বউকে নিয়ে যাচ্ছেন শ্বশুরবাড়ি। ময়নাগুড়ির কাছে আসাম মোড় একটা ডাম্পার পেছন থেকে ধাক্কা দিল। Spot dead Reshmita. সংকটজনক অবস্থা তার হাজব্যান্ড মেহবুবের। এদিকে বাড়িতে সবাই প্রস্তুত, বড় মেয়ে আসছে, কিছুক্ষণ পর গায়ে হলুদ ছোট মেয়ের। না, খবর এলো রেশমিতা আর আসবেন না, কোনোদিন না। রেশমিতা নিথর হয়ে পড়ে রয়েছেন রাস্তায়, ইস্ট ওয়েস্ট করিডোরে। বাড়িতে সঙ্গে সঙ্গেই মানে মরা কান্না উঠল। সবাই ছুটলেন জলপাইগুড়িতে। সন্ধে 6টা নাগাদ পোস্টমর্টেমের পর শ্বশুরবাড়ির অনুমতি নিয়ে রেশমিতাকে নিয়ে যাওয়া হলো শেষবারের মতো বাপের বাড়িতে। 8:15 নাগাদ জানাজার পর কবরস্থ করা হলো রেশমিতাকে। এখন 11টা বাজে, একটু পরই তার বোনের বিয়ে হবে। কেমন বিয়ে? 10-12 জন থাকবেন বরপক্ষের, যেটুকু না করলেই নয়, জাস্ট নিকাহ কবুল হবে, মেয়েটিকে তুলে দেওয়া হবে পাত্রপক্ষের হাতে, মেয়েটিকে নিয়ে যাবেন তারা। মানে আমার শুধু ভাবতে এই জায়গাটাই কষ্ট হচ্ছে যে ছোট মেয়েটি, নচির আলীর ছোট মেয়ে, সারা জীবন কিন্তু তার একটা দুঃখ থাকবে। হয়তো আমার বিয়ে যদি সেদিন ঠিক না হতো, দিদি যদি না আসতো, আমি দিদি হয়তো বেঁচে থাকতো। যদিও এক্ষেত্রে কেউ আমরা কিন্তু দায়ী নই, কারণ আমার বাড়িতেও অনেকে আমন্ত্রিত থাকে, আমিও আমন্ত্রিত হিসেবে অন্যের বাড়িতে যাই।
কার কখন দুপুর বেলাতেই কার কখন সন্ধে নেমে আসে, কোনো নিশ্চয়তা কিন্তু নেই। দিদি কিন্তু এতক্ষণ হইচই করত, বোনকে সাজাতো। দিদি এখন কবরের অন্ধকারে একেবারে চিরকালের মতো শুয়ে রয়েছে। বোনের বিয়ে হচ্ছে, এটাই পৃথিবী, এটাই নিয়ম।